পাইলে রোজা ছাইরো না ভাই, রোজার অনেক দাম, রোজার মাসে নাজিল হলো পবিত্র কোরআন। ঠিক কিনা? আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করলেন। আল্লাহ তাআলা তাই তো জানাইলেন আমি আল্লাহ কেমন দয়াবান। মুসলমান ইমানদার, এই রমজান মাসটা দিলাম যাতে করে বান্দা তোমরা জান্নাতের উপযুক্ত হতে পারো। আল্লাহ তাআলা নবী বলেন এই মাসের মধ্যে, আমার মায়ার নবী বলেন এমন একটা দামি মাস, এ বান্দা তোমরা যেদিন হয়ে যাবে লাশ, তোমরা যেন হতে পারো আমি আল্লাহ তাআলার দাস, তবে পরকালে হতে পারবে বান্দা তোমরা ইমানের ইমানের দাবিতে পাশ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা বললেন বান্দা মানুষ বানাইলাম, এরপরে মুসলমান বানাইলাম, আখিরি নবীর উম্মত বানাইলাম, কোরআন দিলাম, রমজান মাস দিলাম। রমজান মাস দিয়া আমি আল্লাহ শেষ করি নাই, এই রমজান মাসের মধ্যে এমন একটা রাত দিলাম যেই রাতটা হাজার মাস ইবাদত করার সব আমল নামার মধ্যে আল্লাহ দিয়া দেয়। সেইটা হলো কোরআন নাজিলের রাত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা লাইলাতুল কদরের মতো একটা দামি রাত আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ তাআলার এত দয়া, আল্লাহ এত মায়া করলেন। কবি বলেন রাত্রি কেন কালো, সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো, ফুলগুলি নানা রকম কেমন করে হয়, পাতাগুলি সবুজ কিন্তু ফুলের মতো নয়। কে বানাইছে ভাই? একটু বলেন না কে বানাইছে? এগুলো সব আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাআলা অত্যন্ত দয়াবান, আল্লাহ হলেন রহমান। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি পাকলে পরে কেমনে হয় গোলাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সব মানুষের খেদমতের জন্য, সব মানুষের উপকারে, মানুষের কল্যাণের জন্য আল্লাহ এগুলো বানাইছে। আদর করে আদরের বান্দা খাবে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে। এটাই আল্লাহর শখ, এটাই আল্লাহ তাআলার আকাঙ্ক্ষা, এটাই আল্লাহ তাআলার আশা। আমার ভাইয়েরা, ডিমগুলি একই রকম, পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলি কেমনি করে ফোটে, কে ফুটায়? এগুলা সব আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। আমরা বসত করি এই পৃথিবীর অঙ্গে, কারো মুখের চেহারা হাতের লেখা মেলে না কারো সঙ্গে, আরো মেলে না গলার স্বর, বিদ্যা আঙ্গুলের টিপ, এতেই মোরা বুঝতে পারি আল্লাহ একজন ঠিক। লিল্লাহি তাকবীর। প্রচন্ড রৌদ্রে গরমের সময় ডাবের পানি পান করলে বান্দারে তৃপ্তি বাড়ে জানি, সাথে সাথে ঠান্ডা হইয়া যায় রে পরানখানি। নারিকেলের সোপড়াতে হয় গদি তোষক দড়ি, ভালো করে শুকাইলে হয় রান্না বান্নার খড়ি। এগুলা সব ব্যবস্থা কার? জোরে বলেন, আওয়াজ করে বলেন না ভাই, কার ব্যবস্থা? এগুলা সব বান্দার কল্যাণের জন্য আল্লাহ তাআলা দান করেছেন। নারিকেলের সোপড়াতে হয় আসবাবপত্র, অনেক প্রসাধনী, নারিকেলে হয় তেল, আবার ইঞ্জিলের জ্বালানি। চারিদিকে আধার হইয়া ওঠে যখন ঝড়, নারিকেল গাছ সাপোর্ট করে কত বাড়ি ঘর। নারিকেলে হয় পিঠা ভাইরে, নারিকেলে হয় নাড়ু, নারিকেলের পিঠা কত মজার পিঠা, কত মজার খাবার। নারকেলের পিঠাগুলা, নারিকেলের নাড়ুগুলা বান্দা খাবে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে। এই জন্য আল্লাহ তাআলা এগুলোকে এত সুস্বাদু করে বানাইলেন। নারিকেলে হয় পিঠা ভাইরে, নারিকেলে হয় নাড়ু, গাছেতে হয় অনেক কিছু, পাতাতে হয় ঝাড়ু। কথা বলেন ঠিক কিনা? পাতাতে হয় ঝাড়ু। নারিকেলের পাতার এক একটা করে ঝাড়ুর দাম সত্তর আশি টাকা। কথা বলেন ঠিক কিনা? সব জিনিস যার কাজে লাগে, ফেলবার মতো কিচ্ছু নাই। এত জায়গা থাকতে দিছে গাছের আগায় পানি ভাই। আর রহমান কারে কয় রে মুসলমান, একটু খেয়াল করো। আমার মাওলায়ে পাক ডাক দেয়া বলে, বান্দা আমার পানির কোনো অভাব নাই, ওই পানির দিকে আমার কোনো নজর নাই, ওই পানির প্রতি আমার কোনো মায়া নাই। আটলান্টিক মহাসাগর ভরা পানি, আরব সাগর ভরা পানি, ভারত সাগর ভরা পানি, এত পানি থাকার পরও আল্লাহ তাআলা গুনাহগার বান্দার চোখের পানির পাগল। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে যদি তুমি খাঁটিভাবে তওবা করতে পারো, গতকালকে আপনারা সারা রাত জেগে জেগে আবাদত করছেন, কান্নাকাটি করেছেন, মোনাজাত করেছেন, তেলাওয়াত করেছেন, জিকির করেছেন, তাসবিহ পড়েছেন, নামাজ পড়েছেন, কত কান্নাকাটি করেছেন গতকাল রাত্রের মধ্যে। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা জাহান্নাম, আমি আল্লাহ কেমন রহমান, আটলান্টিক মহাসাগরের পানি দিলে জাহান্নাম ঠান্ডা হয় না, আরব সাগরের পানি ঢাললে জাহান্নাম ঠান্ডা হয় না। ও মুসলমান ইমানদার, তোমার চোখের পানির এত দাম, এত দাম। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে মাছির মাথা পরিমাণ পানি চোখ থেকে যদি ছেড়ে দেয়, আল্লাহ তাআলার কুদরতি অন্তর শীতল হয়ে যায়। জাহান্নামের আগুন নিভানোর জন্য বান্দার এক ফোঁটা চোখের পানি যথেষ্ট আল্লাহ বানায় দেয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ রহমান, কেমন মায়া করি বান্দা, একটু খেয়াল করে দেখো, মনোযোগ দিয়া শোনো বান্দা, এই দিকে একটু গভীর মনোযোগ দাও। এই সূরাটাকে আল্লাহ নাজিল করেছে এমন এমন একটা মজার সূরা, এমন একটা স্বাদের সূরা, যেই সূরাটা জান্নাতের সঙ্গীত সূরা বলা হয়। যেই সূরাটা জান্নাতের মধ্যে আমার দয়াল মাওলা তেলাওয়াত করবে, জান্নাতি বান্দাগুলো প্যান্ডেলের মধ্যে বসে বসে শুনবে, কাটা কবুতরের মতো ছটফট ছটফট করবে। আমার আল্লাহ জানায় দিয়েছেন, দুনিয়ার মানুষ গো, যদি আমি আল্লাহকে দেখতে চাও, তোমাদের যদি মন চায়, আমি দুটি জিনিস তোমাদেরকে বলে দিলাম, কর্মসূচি দুইটা পালন করবা। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এ আল্লাহর পাগল যুবক, আল্লাহর প্রেমে যদি তোমার দিলটা নাচে, আল্লাহকে যদি দেখতে চাও, এ আল্লাহর পাগল যুবক বান্দারা, আমার আল্লাহ তাআলা বলেন এক নম্বর কর্মসূচি হলো ফালিয়ামাল আমালান সলিহা, বান্দা ভালো ভালো কাজগুলা কখনো ছেড়ে দিও না, ভালো ভালো কাজগুলা করো, সৎকর্মমূলক কাজগুলো করো, সৎকর্মমূলক জীবন গঠন করো, এইটা হলো করো। আর একটা জিনিস হলো ছাড়ো, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সঙ্গে কারো শিরক করো না, আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করো না। আমি আল্লাহ কপালটা বানাইলাম, রহমান নামক মাওলা বড় দয়া করে বড় মায়া করে এই কপালটা আমি আল্লাহ খাস করে বানাইলাম। বান্দারে কপালটা মাজারে দিও না, কপালটা কবরে দিও না রে বান্দা, আমি বড় মায়া করে কপালটারে বানাইছি, এই কপালটা আমি সিজদা নেওয়ার জন্য বানাইছি। বান্দা যখন কপালটা ডেকে সিজদা করো গো, আমার মায়ার আল্লাহ বলেন ওয়াসজুদু ওয়াক্তারিব, বান্দা একদম আল্লাহ একা একবে একবারে নিকটবর্তী হয়ে যায়। ও মুসলমান ইমানদার, আমার নবীকে গত মাসে মেরাজের মধ্যে নিলেন, নেওয়ার পরে বিদায়কালে নবীর মন খারাপ।